শার্ট অলি অনসন, এটা আটশো পঞ্চাশ টাকা করে।
দাম কত বলেছেন? আট।
তো আমার কাছে হাওয়াই শার্ট, এগুলো হাফ স্লিভ ফুল স্লিভ আমাদের কাছে শার্ট টেন এক্সেল পর্যন্ত শার্ট, দেখেন কালারগুলো, পরে হাফ স্লিভ টেন এক্সেল পর্যন্ত দেখেন আটশো পঞ্চাশ টাকা।
ওকে, দেখেন আটশো পঞ্চাশ।
পাঁচশো পঁয়ষট্টি দিনে আমার কাছে শার্ট পাবেন, হাফ স্লিভ শার্ট। যারা মনে হিট গাম দিয়ে কিন্তু আটকায় দেয়া, যাতে বর্তমানে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ভিতরে তাহলে ইউরোপিয়ান তো আসলে অনেক অনেক বায়ার, এই শত শত বায়ারের মাল আমি যদি পুরোপুরি আপনাকে দেখাতে যাই এটা সম্ভব না।
আচ্ছা, আটকে দেন। আচ্ছা, সকাল থেকে সন্ধ্যা।
যার কারণের জন্য বিশেষত কথা হলো যে সাইফুল ভাই, আমি কিন্তু এইভাবে দেখাতে পারবো না, বাট আমি অতটুকু দেখাবো যে কেআইবি শার্টের জন্য যারা যারা কেআইবি শার্ট রেমি কটনের, যারা রেমি কটনের শার্ট যারা চান তাদের জন্য এটা রোড স্টারের শার্ট, এই দেখেন রোড স্টার, এইগুলো একটা কাপড়, এটা হচ্ছে নটিকা ব্র্যান্ডের শার্ট।
আচ্ছা, ওয়াও, চমৎকার। আচ্ছা,
এই দেখেন, এই যে এই যে এইখানে দেখেন, এই যে এটা হচ্ছে নটিকা ব্র্যান্ডের শার্ট।
ওকে, নটিকা নটিকা ব্র্যান্ডের শার্ট।
হ্যাঁ, এটা নটিকা ব্র্যান্ডের শার্ট, এটা রোড স্টারের শার্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, রোড স্টারের শার্ট, চমৎকার।
রোড স্টারের মালটা আছে কি, এইখানে হিট গাম দিয়ে কিন্তু আটকায় দেয়া যাতে না ধরতে পারে।
আচ্ছা, আটকে দেন। আচ্ছা,
তারপরে আসে অলি অনসন, এটা রেমি কটনের শার্ট, অলি অনসন, এটা আটশো পঞ্চাশ টাকা করে।
অনলি অন সানসেট। দাম কত বলেছেন? আটশো পঞ্চাশ টাকা।
আমি যে কটা শার্ট আপনাকে দেখাইছি সবগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অলি অনসনের, এই যে আটশো পঞ্চাশ টাকা করে, এটা রেমি কটনের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অনলি অন সানসেট আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে,
তো রেমি কটনের যে শার্টগুলো আমার কাছে হাফ স্লিপের যে শার্টগুলো আছে, এই শার্টগুলোই আপনাকে আমি দেখালাম।
আচ্ছা,
এখানে অনেক ভেরিয়েশন কালার কিন্তু আমার কাছে আছে, সাইজ অ্যাভেলেবেল, সাইজ দিতে পারবো।
দেওয়া যাবে। আচ্ছা, ওকে, নেক্সট আমরা যদি
তবে নেক্সট উইকে আপনি আমি আসি, যারা ওভার সাইজ বড় বড়, যারা বড় বড়, কত বড় টেন এক্সেল পর্যন্ত আছে, টেন এক্সেল পর্যন্ত আমার কাছে আছে।
কত বড় আছে টেন এক্সেল পর্যন্ত দেখেন।
আমার একটু সহযোগিতা করো, তুমি একটু কিছু বড় শার্ট আমাকে দেখাও।
ও রে, আচ্ছা,
যারা মোটা মানুষ আছেন বাংলাদেশে, যারা আপনাদের মাল পাচ্ছেন না, ওদের জন্য আমার মাগুরা ফ্যাশনে আসেন ইনশাল্লাহ। আমি
ও রে, চমৎকার। দেখেন এত পরিমাণ কালেকশন আছে,
এই দেখেন বড় বড় শার্টগুলো, যারা বড় মানুষের রেমি কটনের শার্ট চাচ্ছেন বাইরে পাচ্ছেন না, বড় এবং রেমি কটনের শার্ট, মোটা হাফ স্লিপের শার্ট যদি কারোর প্রয়োজন হয় আমার কাছে আসেন ইনশাল্লাহ মাল পেয়ে যাবেন তিনশো পঁয়ষট্টি দিন ইনশাল্লাহ।
এগুলো আপনারা সারা বছর পাবেন।
এই যে দেখেন
আচ্ছা, ওকে, দেখেন চমৎকার চমৎকার।
তিনশো পঁয়ষট্টি দিনে আমার কাছে শার্ট পাবেন, হাফ স্লিভ শার্ট, যারা মোটা মানুষ আছেন ওদের জন্য। এবং কালার ভেরিয়েশন, আপনি মনে করবেন যে কালার একটা গিলি দুটো গিলি পাবেন এরকমের না, আমার কাছে হাজারো রকমের কালার, হাজারো রকমের শার্ট।
আচ্ছা,
দেখেন এই যে যারা যারা মোটা মানুষ, যাদের হেলদি মানুষ, তাদের শার্ট আছে এগুলা
এগুলো অ্যাভেলেবেল পাবেন। আচ্ছা আচ্ছা, এগুলোর দামও তো কেমন থাকবে?
আটশো পঞ্চাশ টাকা করে দাম, আটশো পঞ্চাশ টাকা ফর আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
দেখেন তো কতটুক শার্ট,
দেখেন, ও রে, আটশো পঞ্চাশ।
দেখেন আটশো পঞ্চাশ টাকা ফর আটশো পঞ্চাশ টাকা হলে আপনি শার্ট পেয়ে যাবেন আমার কাছে।
আচ্ছা
এবং বিভিন্ন প্রকারের, বিভিন্ন কালারের, বিভিন্ন ওয়াশের, এবং এগুলো সম্পূর্ণ কটন শার্ট কিন্তু।
আচ্ছা,
আমাদের কাছে শার্টের অভাব নাই সাইফুল ভাই।
অভাব নেই,
শার্টের হাফ হাফ স্লিভ যারা মোটা মানুষ আছেন তাদের A to Z half sleeve full sleeve আমাদের কাছে সার্বিকভাবে আমাদের কাছে মালগুলো পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল পাবেন।
দেখেন তো কত এক্সক্লুসিভ, দেখেন তো একটু শার্টগুলো দেখেন তো কত এক্সক্লুসিভ এগুলো শার্টগুলো।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা ওকে, বড়গুলো তো আমরা দেখলাম, এবার একটু রেগুলার যে একটু আমরা
হ্যাঁ, রেগুলার শার্ট অনেকে চাচ্ছেন যে হাওয়াই শার্ট চান, গরমে থেকে হাওয়াই শার্ট চাচ্ছেন, এই যে হাওয়াই শার্টগুলো, এবং কালার অনেক।
হাওয়াই শার্ট ঘুরতে যাবে। আচ্ছা, ওরে
দেখেন একটু হাত দিয়ে শার্টগুলো একদম সফট হাওয়াই শার্ট।
একবারে সফট সফট।
হাওয়াই শার্টের ভিতরে কালারে দেখেন একটা কালার আছে আটশো পঞ্চাশ টাকা করে।
হাওয়াই শার্টগুলোর দাম কত করে? আটশো পঞ্চাশ।
হ্যাঁ, এই আছে হাওয়াই শার্ট। হ্যাঁ, এর ভিতরে কালারগুলো অনেক প্রকারের কালার আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হাওয়াই
কত থেকে কত সাইজ হবে একটু কষ্ট করে যদি বলে দিতেন।
এটা সাইজ আছে স্মলের থেকে শুরু করে এইট এক্সেল পর্যন্ত,
এইট
এইট এক্সেল পর্যন্ত
এইট এক্সেল পর্যন্ত, এইট এক্সেল পর্যন্ত আমাদের কাছে।
এক্সেল পর্যন্ত।
এই যে কালারগুলো দেখেন, আমি কালারগুলো দেখানোর জন্য কিন্তু আমি কাপড় দেখাচ্ছি না, আমি কালারগুলো দেখাচ্ছি একটু। হ্যাঁ, যত প্রকারের কালার দরকার হয় তত প্রকারের কালার আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
কমপক্ষে চুয়াল্লিশটা কালার আছে আমার কাছে, অনলি চুয়াল্লিশটা কালার আমার কাছে আছে।
চুয়াল্লিশটা কালার আছে।
এগুলো সব টোটাল আছে। হাওয়াই শার্ট দেখালাম কিন্তু আমি কিন্তু দেখাচ্ছি আপনাদের হাওয়াই শার্ট।
আচ্ছা
দেখেন কালারগুলো,
ওকে, দেখেন চমৎকার চমৎকার কালার আছে।
আমি হাওয়াই শার্ট দেখাচ্ছি, এর ভিতরে আরও আছে। এগুলো টোটালি আছে হাওয়াই শার্ট।
আচ্ছা, হাওয়াই শার্টগুলো।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা করে দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো আছে টোটাল আছে হাওয়াই শার্ট।
হিউজ পরিমাণ কালেকশন আছে
হিউজ
অনেক কালেকশন।
অ্যাভেলেবেল।
কালেকশনের শেষ নাই আমাদের কাছে। এই যে এগুলো সবই আছে কিন্তু হাওয়াই শার্ট।
আচ্ছা, চমৎকার চমৎকার।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
আচ্ছা ওকে, এরপর অনেক কালেকশন আছে।
এই যে হাওয়াই শার্ট কিন্তু এগুলো। হ্যাঁ, এই যে এইখানতে তাকায় দেখেন আমার কাছে ষাটটে কালার পর্যন্ত আমার কাছে হাওয়াই শার্ট, এগুলো টোটালটা ক্যাটালগ দিয়ে আছে হাওয়াই শার্ট।
হ্যাঁ,
ওকে, এরপরে হাফ স্লিভ এই যে এখানে দেখেন চেকের ভিতরে এই যে হাফ স্লিভ এখানে অ্যাভেলেবেল দিয়ে আছে।
আচ্ছা, হাফ স্লিভ আছে,
আমি পরিপূর্ণ যদি আপনাকে দেখাতে চাই তাহলে এটা কঠিন হয়ে যাবে আমার কাছে।
অনেক শার্টের কালেকশন আছে।
দেখেন এইখানে একটা নতুন একটা শার্ট দেখায় আপনার।
আচ্ছা, ওই পাশে দাও, ওই পাশে দাও, ওই পাশে ওই পাশে দাও।
ভিতর থেকে যে কিছু দেখাই দেন আর কি। হ্যাঁ।